আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন আপনারা? কত রকম খিচুড়ি তো খেয়েছি, আজকে আমি খুবই মজাদার এবং ইউনিক মাছের খিচুড়িটা আপনার সাথে শেয়ার করব। এটা আমার সিক্রেট রেসিপি, তো আজকে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি পাঙ্গাস মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি তিনশো গ্রাম চিনি গুঁড়া চাউলটা নিয়ে নিয়েছি, পোলাও চাউলটা, আর দেড়শো গ্রাম ডাল নিয়ে নিয়েছি, পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এবার একটি প্যানের মধ্যে পরিমাণ তেল দিয়ে এলাচ দারচিনি দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে ব্রাউন কালার পর্যন্ত আমি ভেজে নিব। পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার পর্যন্ত ভাজা হয়ে যাবে তখন এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর সামান্য একটু পানি মশলাটা কষানোর জন্য দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, দুই চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো। তারপর দিয়ে দিলাম আমি চার থেকে পাঁচটি কাঁচামরিচ। আর যে মাছগুলো ছিল এই মাছগুলোকে আমি একটি একটি করে দিয়ে দিব। তারপর কিছুক্ষণ ঢাকনাতে ঢেকে আমি মশলাটার সাথে মাছটাকে কষিয়ে নিব। যেহেতু আমি খিচুড়ি বানাচ্ছি তার জন্য আমি মাছটাকে এইভাবেই না ভেজে কষিয়ে নিব। তো কিছুক্ষণ এভাবে কষানোর পর দেখবেন একদম কষানোটা কমপ্লিট হয়ে যাবে, উপর দিয়ে তেলটা এরকম ভেসে আসবে আর শুকনো শুকনো হয়ে যাবে। তখন আমি মাছগুলোকে আলাদা করে নিব। আর আমি ওই মশলার মধ্যেই চাউল আর ডালটা দিয়ে দিব। আমি কিন্তু এখানে মসুর ডালটা ইউজ করেছি। আর তা চাল আর ডালের পরিমাণ তো আমি ফার্স্টেই বলে দিয়েছিলাম। এবার আমি এগুলোকে ভালো করে মশলাটার সাথে ভেজে নিচ্ছি চালটাকে। তারপর সামান্য একটু পানি দিয়ে দিব যেন রাইসটা ভালো করে সিদ্ধ হয়ে যায় আর ডালটাও। এবার আমি কিছুক্ষণ এভাবে রাখার পর যখন রাইসটা সিদ্ধ সিদ্ধ হয়ে আসবে তখন আমি এখানে মাছটাকে দিয়ে দিব। কিন্তু পানিটা একদমই শুকিয়ে যেতে হবে। তো কিছুক্ষণ এভাবে রাখার পরই রাইসটা থেকে কিন্তু পানিটা এভাবে শুকিয়ে আসবে আর রাইসটা কিন্তু একদমই ঝরঝরা হয়ে যাবে। দেখুন জাস্ট একদমই হয়ে গিয়েছে খিচুড়িটা। তো খিচুড়িটা যখন এরকম ফুলফুলভাবে হয়ে যাবে, নিচ দিয়ে লেগে লেগে থাকবে না, আর যখন এভাবে ঝরঝরা হয়ে যাবে তখনই আমি এখানে মাছ দিতে পারবো। জাস্ট দেখুন আমি একটু হাত দিয়ে দেখাচ্ছি যে কতটা ঝরঝরা হয়েছে আর ধরে দেখাচ্ছি যে কতটা নরম হয়েছে। এবার আমি উপর দিয়ে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো আপনারা অবশ্যই রেসিপিটা ফলো করে ট্রাই করবেন। আর আপনারা যদি আরও বেশি বানাতে চান তো ওই অনুযায়ী সব উপকরণ মাছ দিয়ে দিবেন। তো এই তো উপর দিয়ে আমি এখন ঝোলটাকে দিয়ে দিচ্ছি। আর আমার রেসিপিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। জাস্ট দেখুন কতটা ঝরঝরে হয়েছে আর কি সুন্দর একটা স্মেল বের হয়েছে। আর আমি এখানে সালাদের সাথে পরিবেশন করে নিয়েছি। আমি একটু খেয়ে দেখাচ্ছি জাস্ট কতটাই আমি হয়েছে। আপনারা ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।